হাজার বছর আগে যখন বিজ্ঞান, রকেট বা ইন্টারনেটের নামও কেউ জানত না, তখনই ভারতীয় পুরাণে এমন কিছু ঘটনা লেখা হয়েছিল যা শুনলে মনে হবে এগুলো আধুনিক প্রযুক্তিরই প্রাচীন রূপ। হ্যাঁ, আপনি দেখছেন mythos of india. আজ আমরা জানব সেই পাঁচটি পৌরাণিক কাহিনী যেখানে প্রযুক্তির রহস্য লুকিয়ে আছে হাজার বছরের পুরনো সংস্কৃতির পাতায়। প্রথম, কুন্তীর সন্তান জন্ম, প্রাচীন ক্লোনিং প্রযুক্তি। মহাভারতে কুন্তি ছিলেন এমন এক নারী যিনি এক ঋষির দেয়া মন্ত্রে দেবতাদের আহ্বান করে সন্তান জন্ম দিয়েছিলেন, কোনো পুরুষের সহায়তা ছাড়াই। কর্ণ, যুধিষ্ঠির, ভীম, অর্জুন এদের জন্ম হয় সেই মন্ত্রের মাধ্যমে। আজ আমরা যাকে বলি টেস্ট টিউব বেবি বা আইভিএফ, তার ধারণা যেন লুকিয়ে আছে এই পুরাণে। দেবতাদের শক্তি মানে হয়তো জিন জেনেটিক শক্তি, এক দেবতার ডিএনএ থেকে জন্ম নিচ্ছে এক সন্তান। কুন্তির এই গল্প প্রমাণ করে আমাদের পুরাণ শুধু কল্পনা নয়, হয়তো লুকিয়ে আছে প্রাচীন জেনেটিক বিজ্ঞানের ছোঁয়া। দ্বিতীয়, সঞ্জয় ও ধৃতরাষ্ট্র, প্রাচীন লাইভ টেলিকাস্ট। মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র। রাজা ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ, কিন্তু সঞ্জয় দেখতে পেতেন যুদ্ধের প্রতিটি মুহূর্ত। এমনকি দূর থেকে রাজপ্রাসাদে বসেই তিনি লাইভ বর্ণনা করতেন যুদ্ধের দৃশ্য। ভাবুন তো, হাজার বছর আগে এক অন্ধ রাজা কিভাবে শুনছেন দূর থেকে লাইভ যুদ্ধের সম্প্রচার? এটা কি আজকের টেলিভিশন বা স্যাটেলাইট লাইভ ব্রডকাস্টের প্রাচীন সংস্করণ নয়? সঞ্জয় যেন ভারতের প্রথম নিউজ রিপোর্টার। তৃতীয়, অশ্বত্থামার ব্রহ্মশির অস্ত্র, প্রাচীন নিউক্লিয়ার মিসাইল। যুদ্ধের শেষে অশ্বত্থামা ছুঁড়েছিলেন এক ভয়ঙ্কর অস্ত্র, ব্রহ্মশির অস্ত্র। এই অস্ত্রের বর্ণনা শুনে মনে হয় সেটা যেন পারমাণবিক বোমারই কোনো রূপ। আকাশে আগুন, মাটি ফেটে যাওয়া, মহিলাদের গর্ভপাত এবং বহু বছর ধরে উর্বরতা হারানো ভূমি, এগুলো আজ আমরা দেখি নিউক্লিয়ার রেডিয়েশনের প্রভাবে। হয়তো ব্রহ্মশির অস্ত্রই ছিল মানব সভ্যতার প্রথম নিউক্লিয়ার এক্সপেরিমেন্ট। কল্পনা নয়, ইতিহাসের ধুলোয় লুকোনো এক ভয়াবহ প্রযুক্তির ইঙ্গিত। চতুর্থ, নারদমুনি, প্রাচীন ইন্টারনেট। নারদমুনি দেবতা, ঋষি, সংবাদদাতা, মুহূর্তে এক জগৎ থেকে আরেক জগতে পৌঁছে দিতেন খবর, তথ্য ও বার্তা। তিনিই ছিলেন সেই সময়ের ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম। এক দেহে ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক আর সোশ্যাল মিডিয়ার সব কিছুই যেন মিলেমিশে ছিল নারদমুনিতে। স্বর্গ থেকে মর্ত যেখানেই যেতেন তথ্য আর গুজব ছড়াতো বিদ্যুতের গতিতে। হয়তো তাই বলা যায় নারদমুনি ছিলেন ভারতের প্রথম ইন্টারনেট সার্ভার।
পঞ্চম, পুষ্পক বিমান, প্রাচীন স্পেসশিপ বা ড্রোন। রামায়ণে রাবণের ছিল এক অনন্য যান, পুষ্পক বিমান। এই বিমানের বর্ণনা অবাক করে। এটি নিজে থেকেই উড়তে পারত, ভয়েস কমান্ডে গন্তব্যে পৌঁছে দিত, এমনকি পুরো প্রাসাদ সহ আকাশে ভেসে বেড়াতো। আজ আমরা দেখি ড্রোন, জেট ও স্পেসশিপ, কিন্তু রাবণের সেই বিমান ছিল যেন অটোনোমাস ফ্লাইং মেশিন এর প্রথম সংস্করণ। কি আশ্চর্য না? পুরাণে এমন প্রযুক্তি যা বিজ্ঞানে তখনও আবিষ্কার করেনি, সেই জিনিস আমরা এখনও বর্তমানে দেখতে পাচ্ছি, যা আমাদের ভারতীয় পুরাণে অলরেডি তৈরি হয়ে গেছিল। পুরাণ মানেই কল্পনা নয়, হয়তো আমাদের পূর্বপুরুষরা বিজ্ঞানের এমন সব রহস্য জানতেন যা আজও আমরা শুধু বোঝার চেষ্টা করছি। আপনারা কি মনে করেন, এগুলো কি কেবল গল্প নাকি হারিয়ে যাওয়া প্রাচীন প্রযুক্তির ইঙ্গিত? মন্তব্যে জানান আপনার মতামত। এমনই আরও রহস্য জানতে mythos of india চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আবার দেখা হবে ভারতীয় পুরাণের নতুন এক অজানা সত্য নিয়ে। নমস্কার।